আপনারা হয়তো বাড়িতে অনেক রকমের তালের রেসিপি ট্রাই করেছেন, তবে আমার কথা মতো একবার হলেও বাড়িতে আপনারা এই তালের রেসিপিটা ট্রাই করে দেখুন। আর এই তালের রেসিপিটা তৈরি করার জন্য না লাগবে কোনো রকম তেল, না লাগবে আটা, না লাগবে ময়দা, না লাগবে সুজি। বাড়িতে থাকা মাত্র তিনটি উপকরণ দিয়ে বিনা তেলের এই তালের বড়াটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখুন। আর আপনারা তো দেখে বুঝতেই পারছেন কতটা নরম তুলতুলে হয়েছে। এই তালের বড়াগুলো এতটাই নরম হয় মুখে দিলে নিমিষের মধ্যে মিলিয়ে যাবে। খুব কম খরচে আর খুব কম সময়ে 15 মিনিটের মধ্যে কিন্তু এই তালের বড়াগুলো আপনারা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আর এর টেস্ট এতটাই দারুণ হয়, বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খুব পছন্দ করবে। নমস্কার বন্ধুরা, welcome back to my channel RB special কিচেনে আমার সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। আর আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা ক্লিক করে অল অপশনটাকে অ্যাক্টিভ করে রাখবেন, তাহলেই আমার চ্যানেলে শেয়ার করা এরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনারা পেয়ে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটা আমরা দেখে নিই। সবার প্রথমে আমি এখানে 100 গ্রাম বড় দানার সাবু নিয়ে নিয়েছি। আচ্ছা, আমি এখানে বড় দানার সাবু নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ছোট দানার সাবু দিয়েও কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারেন। এখন একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি, এই জারের মধ্যে আমি এখানে সাবুদানাগুলো সবটা দিয়ে দিলাম। এখন আমি এগুলোকে ভালোভাবে ব্লেন্ড করে নেবো। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি সাবুদানাটা ব্লেন্ড করে নিলাম। এখানে সাবুদানাটা কিন্তু মিহিন করে ব্লেন্ড করা যাবে না, এমনভাবে ব্লেন্ড করতে হবে যেন সাবুদানাটা একটু দানা দানা থাকে। তো আপনারা দেখে বুঝতেই পারছেন সাবুদানাটা আমি একটু দানা দানা রেখে ব্লেন্ড করে নিলাম। এখন আমি এখানে বড় চামচ মেপে 3 টেবিল চামচ তালের পাল্প নিয়ে নিয়েছি। এই তালের পাল্পটা আমি একটা ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে ছেঁকে নেব। এই রেসিপিটা করার জন্য এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা পার্ট। অবশ্যই কিন্তু এখানে তালটাকে খুব ভালোভাবে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন তালের যে সরু সরু আঁশগুলো থাকে ওইগুলো ছাঁকনির সাথে আলাদা হয়ে গেছে। এখন এই তালটাকে একটা সাইডে আমি রেখে দিচ্ছি। অন্যদিকে গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে ছোট বাটির এক বাটি জল দিয়ে দিলাম। জল দেওয়ার সাথে সাথে এখানে আমি বড় চামচ মেপে 3 টেবিল চামচ চিনি অ্যাড করে দিলাম। তবে চিনিটা আপনাদের পছন্দ মতো একটু কম বেশি করে নিতে পারেন। এখন যে তালের পাল্পটা আমি রেডি করে রেখেছিলাম ওটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটা স্প্যাচুলার সাহায্যে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আচ্ছা, এই কাজটা করার সময় কিন্তু গ্যাসটাকে অবশ্যই লো টু মিডিয়ামে রাখতে হবে। আর যতক্ষণ অবধি চিনি আর তালটা খুব ভালোভাবে জলের সাথে মেল্ট হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত একটা স্প্যাচুলার সাহায্যে এইভাবে নাড়াচাড়া করে যেতে হবে। তো এখন কিন্তু চিনি আর তালটা খুব ভালোভাবে জলের সাথে মেল্ট হয়ে গেছে। এখন আমি ব্লেন্ড করে রাখা সাবুদানাটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এখন ব্লেন্ড করে রাখা সাবুটা তালের সাথে খুব ভালোভাবে একটা স্প্যাচুলার সাহায্যে নাড়াচাড়া করে এইভাবে মিশিয়ে নিতে হবে। সবার লাস্টে এর মধ্যে সামান্য একটু নুন অ্যাড করে দিলাম। তবে আপনারা চাইলে এর মধ্যে গুঁড়ো দুধ বা নারকেল কোড়াও অ্যাড করে দিতে পারেন। আমার হাতের কাছে নারকেল কোড়া ছিল না, তাই জন্য আমি দিইনি। আপনাদের হাতের কাছে যদি নারকেল কোড়া থাকে তাহলে এখানে অ্যাড করে দিতে পারেন। আর আমি যে সবার প্রথমে জল অ্যাড করেছিলাম, আপনারা জলের জায়গায় এখানে লিকুইড দুধও অ্যাড করে দিতে পারেন, তাতেও কিন্তু রেসিপিটা খেতে দারুণ হয়। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, 5 থেকে 7 মিনিট মতো নাড়াচাড়া করতে করতে এখন কিন্তু এটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে আমি এইটা ঢেলে নিচ্ছি। আর এটা কিন্তু এর থেকে বেশি শক্ত করা যাবে না বা এর থেকে বেশি নরম রাখা যাবে না, ঠিক এরকম টাইট হয়ে গেলে কিন্তু এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিতে হবে। এখন এটাকে একটু হালকা ঠান্ডা করে নিতে হবে।
তো এখন এইটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে আর এই ডোটার উপরে অল্প অল্প করে একটু ঘি লাগিয়ে দিতে হবে। এতে বড়াগুলো করার সময় কোনো রকম অসুবিধা হবে না বা হাতে লেগে যাবে না। এখন অল্প অল্প করে লেচি কেটে হাতের মধ্যে খুব ভালোভাবে এইভাবে গোল করে নিচ্ছি। আমি এগুলোকে গোল শেপ দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন। আর বন্ধুরা, এর আগে আমি আমার চ্যানেলে অনেক রকমের তালের রেসিপি শেয়ার করেছি, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে ভিজিট করতে পারেন, কিংবা এই ভিডিও ডেসক্রিপশান বক্সে আমি যে কটা তালের রেসিপি শেয়ার করেছি সব কটার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি একটা প্লেটের মধ্যে সব কটা বড়া এইভাবে রেডি করে নিলাম। এখন একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি। এই থালার মধ্যে সাদা তেল বা একটু ঘি ভালো করে ব্রাশ করে নিতে হবে, যাতে এগুলো স্টিম করার সময় তলায় লেগে না যায়। এখন গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে এক গ্লাস মতন জল অ্যাড করে দিয়েছিলাম। তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে উপর দিয়ে ছিদ্রযুক্ত থালাটা আমি বসিয়ে দিলাম। এখন একটা একটা করে এই বড়াগুলো একটু ছেড়ে ছেড়ে দিয়ে দিতে হবে। অবশ্যই কিন্তু বড়াগুলো একটু ছেড়ে ছেড়ে বসিয়ে দিতে হবে, কারণ বড়াগুলো স্টিম হয়ে যাওয়ার পর কিন্তু বড়াগুলো ফুলে যাবে আর একটার গায়ে আর একটা লেগে যাতে না যায় তার জন্য একটু ছাড়া ছাড়া করে বসাতে হবে। এখন এটাকে 5 থেকে 6 মিনিটের জন্য ঢাকা দিয়ে স্টিম করে নিতে হবে। এখন ফিরে এলাম 5 মিনিট পর। এখন কিন্তু এটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এক একটা বড়া কিন্তু অনেকটা করে ফুলেওছে। এখন গ্যাসটাকে অফ করে দিয়ে এই অবস্থাতেই এটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে, কারণ গরম অবস্থায় কিন্তু এগুলো খুব নরম থাকে, তখন কিন্তু প্লেটে সার্ভ করতে যাবে না, এগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে। এখন আমি এগুলোকে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি আর একটা একটা করে আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। আমার সকল বন্ধুদের কাছে রিকোয়েস্ট ছিল, তাল শেষ হয়ে যাওয়ার আগে একবার হলেও এই বড়ার রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখুন। আর প্রত্যেকটা বড়া আমি এখন প্লেটের মধ্যে কিন্তু সার্ভ করে নিলাম। আর আপনারা জাস্ট দেখুন বড়াগুলো কতটা নরম তুলতুলে হয়েছে। আর এই বড়াগুলো এতটাই টেস্টি আর এতটাই নরম তুলতুলে হয় যে মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিলিয়ে যাবে। আর আপনারা তো দেখতেই পেলেন তিনটি উপকরণ দিয়ে কতটা সহজভাবে আমি তালের বড়াগুলো তৈরি করে ফেললাম। তাহলে আজকে এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আর বাড়িতে ট্রাই করলে আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। তাহলে আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো নিত্য নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।